হ্যালো মাই ডিয়ার জিনিয়াস ফ্রেন্ড আমি অনুপমা আজকে আমি তোমাদের সাথে অনার্স ফাইনাল ইয়ারের টপোলজি এই বইটির চ্যাপ্টার থ্রি সংবদ্ধতা এই যে থ্রি এ আছে তার অনুসিদ্ধান্ত নাম্বার তিন নিয়ে আলোচনা করব যেখানে বলা আছে মনে করি এক্স একটি হাউস ফর্ম জগৎ কি হাউস ফর্ম জগৎ এবং এ ও বি হচ্ছে এক্সের নিঃসেদ সংঘবদ্ধ উপসেট কি হবে সাবসেট বা উপসেট যেটা আমরা এরকম আকারে লিখি সেই সাইনটা এইটার একটি নিঃশেষ সংঘবদ্ধ উপসেট হচ্ছে এ ও বি তাহলে এক্স এর দুটি খোলা নিঃশেষ সেট হবে জি এবং এইচ এদের এই এক্স এর যে খোলা দুইটা নিঃশেষ সেট হবে সেই সেট কি হবে জি ও এইচ থাকবে যেন এ সাবসেট জি বা এ উপসেট জি এবং বি উপসেট এইচ হয় তো এটার জন্য প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নেব এক্স এর দুটি নিঃশেষ সংঘবদ্ধ উপসেট এ ও বি দেওয়া আছে দিয়ে লেখাটার আগে আমি আর একটু কথা বলবো সেটা হচ্ছে গিয়ে এই যে তোমার এই অঙ্কটার অথবা আবার এই ফর্মেটটা থাকতে পারে ঠিক আছে জাস্ট এইটুক চেঞ্জ থাকতে পারে তো তোমরা খেয়াল রাখবে যে যেটাই থাকুক আমাদের উত্তর হবে এই এই যে যেটা এখন করব এইটা তো এখানে দেওয়া আছে দিয়ে আমাদের যেটা লিখলাম যে এক্স এর দুটি নিচ্ছেদ সংঘবদ্ধ সরি সঙ্গবদ্ধ উপসেট হচ্ছে ও বি যদি নিচ্ছেদ বলা আছে তার মানে এ ও বি এর মধ্যে কোনো কমন মান নাই তার মানে এটার উত্তর হচ্ছে গিয়ে কি নিচ্ছেদের কারণে আমাদের ইউনি ইন্টারসেকশন হয়েছে আর এটার মান রয়েছে সেট এবং হবে কি এক্স বিলংস টু এ মানে এক্স এর সকল মান এর ভিতর অবস্থান করে কিন্তু x সকল মান b এর ভিতর অবস্থান করে না কারণ এটা যেহেতু নি তাই যে কোনো একটা মান তোমার থাকবে আর একটা মান থাকবে না এবং এবার আমরা যেহেতু দিয়ে লিখে নেব হার্ডবোর্ড জগৎ x একটি সঙ্গবদ্ধ উপসেট হচ্ছে b এবং b not belongs to x not belongs to b ঠিক আছে এই যে লাস্টের লাইনটা লিখলাম এইটার জন্য আমরা লিখব তোমরা নিচে দেখতে পাচ্ছ তো এবার আমরা লিখে নিলাম এখন যেহেতু হাউজড ফার্ম জগৎ এক্স এর একটি সংবদ্ধ উপসেট বি এবং এই বি এর ভিতর এক্স এর মানগুলো বিদ্যমান নেই অতএব দুটি खोला সেট আমাদের দুটি খোলা সেট কি ছিল জি আর এইচ তাইলে আমরা জি এক্স লিখবো কারণ এক্স এর মান বিদ্যমান আছে এ তে তার মানে এক্স এর এক্স টাকে নিয়ে আমরা কাজ করতেছি তাই আমরা একবার জি এক্স লিখবো আর একবার এইচ এক্স লিখবো ঠিক আছে এইচ এক্স থাকবে যেন তোমরা পার্ট বাই পার্ট গুলো খেয়াল রাখলে এই অঙ্কটা সমাধান করা খুবই ইজি হবে তো এখানে থাকবে যেন দিয়ে আমরা লিখে নেব x বিলংস টু zx কমা b সাবসেট hx এবং যখন এই zx আর hx এর আমরা ইন্টারসেকশন করব তখন আমরা ফাঁকা সেট পাবো তো কারণ এটা নিঃশেষ সেট তাই আমরা এখানে পাবো কি ফাঁকা সেট ঠিক আছে ওকে আশা করি এইটুক বুঝতে পেরেছো কোনো প্রবলেম হয়নি তোমাদের বুঝতে তো এর পরের ধাপে আমরা কি করব এবার আমরা তোমার হচ্ছে গিয়ে এই যে জিনিসটা লিখলাম এবার আমরা স্পষ্টতভাবে জি এক্স সাজ দ্যাট এক্স এ লিখবো আমরা কি লিখবো বলো তো এইমাত্র বললাম সেটা হচ্ছে গিয়ে আমরা লিখে নেব এবার এ সেটের সসীম সংখ্যক বিন্দু ঠিক আছে এ সেটের সসীম আহ সরি এইটার আগে আর একটা বিষয় আছে সেটা আমি লিখতে ভুলে গেলাম তাহলে এখানে স্পষ্ট তো যে জি এক্স সাজ দ্যাট এক্স বিলংস টু এ মানে এক্স এর সকল মান এর মধ্যে বিদ্যমান থাকবে জি এর জন্য এই সেটটি এর একটি খোলা আচ্ছাদন যেহেতু এ একটি সংঘবদ্ধ মানে তোমার হচ্ছে গিয়ে সংঘবদ্ধ সেট তো সংঘবদ্ধ হওয়ার কারণে এইটা আমরা লিখেছি তাহলে অতএব দিয়ে আমরা লিখবো এ সেটের সসীম সংখ্যক এ সেটের এবার আমরা একটু আগে যেটা বলেছিলাম সেই সসীম সংখ্যক বিন্দু পাবো সসীম সংখ্যক বিন্দু সসীম সংখ্যক বিন্দু কি হবে যেহেতু সসীম সংখ্যক তার মানে এক এক না জায়গায় থামবে কিন্তু কোথায় থামবে সেটা আমরা জানি না তার জন্য আমরা এখানে কি লিখবো এক্স এক্স এন এন লিখলাম আর যদি অসীম তাহলে এখানে কিছুই থাকতো না সসীম সংখ্যক বিন্দু পাওয়া যাবে যেন কি হবে যেন দিয়ে আমরা লিখবো এ সাবসেট এখানে আমরা লিখবো ইউনিয়ন উপরে থাকবে এন আর নিচে থাকবে আই ইকাল টু ওয়ান মানে আই এর মান ওয়ান থেকে এন পর্যন্ত যেখানে জি এক্স আই এখানে এক্স এর জন্য এখানে একটা মান ধরবো আমরা এক্স আই এক্স ওয়ান এক্স টু এক্স থ্রি এরকম এবার আমরা ধরে নেব এই এইখানে আমরা যেটা লিখছি এই মানটার বাম পাশে আমরা লিখবো জি ইকাল টু শুধু এই যে এই সাবসেটের পরের মানটু এই মানটা হচ্ছে জি এর মান এই যে মানটুক আছে এই মানটা আমাদের কিসের মান তো জি এর মান এটাই আমরা এবার লিখবো ধরে দিয়ে আমরা ওইটাকে কি বললাম আমাদের যে সাবসেটের পরের অংশটা ছিল মানে ইউনিয়ন উপরে আই থেকে ওয়ান থেকে এন পর্যন্ত মান আর জি এক্স আই তো এইটা ধরে নেব এবং দিয়ে আমরা এইসের এর জন্য এইটা আমাদের জি এর মান ছিল সরি জি ইকাল টু যদি এই মানটা হয় তাহলে এইচ ইকাল টু হবে আমাদের সেমভাবে আই ইকুয়াল টু ওয়ান এন আর এইখানে এইচ এইখানে হচ্ছে গিয়ে এক্স আই ঠিক আছে এইস এক্স আই জি এর জায়গায় শুধুমাত্র এইচ এক্স আই জাস্ট এইটুক পার্থক্য তাহলে এবার আমরা লিখতে পারি তাহলে এর সাবসেট হচ্ছে গিয়ে এর সাবসেট হচ্ছে গিয়ে জি এবং বি এর সাবসেট হচ্ছে গিয়ে এইচ ঠিক আছে এর জন্য আর বিয়ের জন্য আমরা এই দুইটা পেয়েছি এবার আমাদের পরবর্তী স্টেপ যেখানে আমরা তোমার হচ্ছে গিয়ে আবার হচ্ছে গিয়ে কিছু মান স্পষ্ট ভাবে লিখবো সেটা হচ্ছে গিয়ে তাহলে দিয়ে আমরা লিখতে পারি তাহলে তোমার জি ও এইচ দুটি খোলা সেট যেহেতু সাবসেট সেহেতু আমরা এখানে বলতে পারতেছি এটা খোলা সেট তো এখানে আমাদের এইটা যেহেতু খোলা সেট হয়ে গেছে তাহলে আমরা এবার আবার দিয়ে লিখবো তোমার জি ইন্টারসেকশন এইচ ইকাল টু ফাঁকা সেট যেহেতু এটা খোলা সেট তাই এই দুইটার যখন ইন্টারসেকশন করব তখন আমরা এখানে সাবসেট মানে ফাঁকা সেট পাবো এই ফাঁকা সেট প্রমাণের জন্য এটা প্রমাণের জন্য আমরা আবার একটা মান ধরবো একটু আগে বলছি আমাদের কিছু মান ধরতে হবে সেই ফাঁকা সেট প্রমাণের জন্য আমরা মান ধরবো যে ইউর মান জি এর ভিতর ওয়াই এর মান জি এর ভিতর বিলংস টু হবে যখন ইউ বিলংস টু জি এইখানে তোমার অর আই এর জন্য ঠিক আছে তাহলে সকল এর জন্য আমরা এই মানটা পাবো তো যদি এই মানটা সকল এক্স আই এর জন্য পাই তাহলে আমরা লিখতে পারি না এখানে এইসের এর জন্য সেম জিনিসটা পাবো আমরা কারণ আমাদের এইচ এর এইটাও তো তোমার সাবসেটের ভিতর ছিল তাহলে জি আর এইচ দুটোই যদি তোমার হচ্ছে গিয়ে তোমার হলো গিয়ে কি জানি আমরা ধরছিলাম জি আর এইচ যদি দুটোই আমাদের এখানে খোলা সেট হয়ে থাকে তাহলে আমরা এখানে জি এর জন্য যেটা পাবো এইসের এর জন্য সেম মানই পাবো তাহলে আমরা এখানে লিখতে পারি এই এটার বদলে এখানে আমরা ইউনিয়ন আনবো আর আই থেকে আই এর মান ওয়ান থেকে এন পর্যন্ত আর এখানে এইচ এক্স আই ঠিক আছে এই এক্স আই আর এই টোটালটার মান তাহলে আমরা ধরতে পারি কি বিলংস টু অনলি এইস অতএব জি ইন্টারসেকশন এইস করলে আমরা পাবো কি বলতো ফাঁকা সেট ক্লিয়ার তাহলে এইটাই ছিল আমাদের যে প্রমাণটা বলছিল সেইটা তাহলে আমরা এবার সুতরাং দিয়ে লিখবো সুতরাং এক্স এর দুটি খোলা নিচ্ছেদ সেট জি ও এইস বিদ্যমান যেন এর সাবসেট জি এবং বিয়ের সাবসেট এইস তো এইটাই ছিল আমাদের প্রমাণ তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে এইটা হয়ে গিয়েছে তো তোমাদের যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে তাহলে ভিডিওটা বারবার রিপিট করে দেখবে আর আশা করি এইটা তোমরা বারবার রিপিট করে দেখার সাথে সাথে খাতায় যখন প্র্যাকটিস করবে তখন তোমাদের এই টোটালটা একদম তোমার মাইন্ডে ঠিকভাবে বসে যাবে কারণ এই যে তোমার টপোলজির যে থিওরামগুলো আছে বা ম্যাথামেটিক্যাল কিছু টার্ম আছে যেগুলো আমাদেরকে বারবার করার ফলেই আমরা করতে পারবো কারণ কিছু কিছু স্টেপ আমাদেরকে মুখস্থ করতে হয় তারপরও আমি যাতে তোমাদের মুখস্ত করা না লাগে এই জন্য কোন লাইন থেকে কোন লাইন আসছে এবং কেন আসছে তার কিছু কৃত্রিম ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি তো আশা করি তোমরা ভালো থাকবে আর সকলের জন্য বেস্ট অফ লাভ